আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। গরুর ভুঁড়ি খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে পরিষ্কার করবেন এমন একটা টিপস নিয়ে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে
এই দাগটা অলরেডি উঠে গেছে, এটা ফেলে দেবো, কালো অংশটা। ফেলে দিলাম। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত ইজিভাবে উপরের নোংরা জিনিসটা কিন্তু বের হয়ে আসতেছে। এই দেখেন, ময়লাটা ফেলে দিলাম। এক মিনিটও লাগে না কিন্তু, এক মিনিটের মধ্যে আমি ক্লিয়ার করে ফেললাম। ফ্রেশ এটা অলরেডি, এর মধ্যে কোনো ভেজাল নেই। শেষ করে ফেললাম, একবারে ফিনিশিং করে ফেললাম। এখন যে উপরে যে ময়লাটা, এই ময়লাটাও যদি আমরা টান দিয়ে উঠে নেই, কোনো খাওয়ার মতো কোনো জিনিস নেই। একবারে উপরের অংশটা ছুলে পেঁয়াজের খোসার মতো একবারে উঠে ফেলেছি। এই 1 কেজি আমার গরুর ভুঁড়ি বা বট প্রসেসিং করতে আমার সর্বোচ্চ 10 মিনিট ব্যয় হয়েছে। 10 মিনিটের মধ্যে আমার কাজ সাকসেস করে নিয়েছি। এই দেখেন, একটা কোনো ভিতরে ময়লা নেই। এখন ছোট ছোট করে খন্ড খন্ড করে কাটবো। প্রসেস করে নিলাম। 1 কেজি 10 মিনিটের মধ্যে এক মিনিট পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে নেন, ক্লিয়ার। এখন ছোট ছোট করে কাটবো, আর যেগুলো চিকন সেগুলো উল্টায় নেবেন। নিয়ে আসলাম, এখন টান দিলে পরে এই দেখেন ময়লাগুলো একবারে টান দিলে পরেই একবারে ময়লাগুলো বের হয়ে যাবে। প্রসেস করা শেষ। দেখেন আমি অলরেডি প্রসেস করে ফেলেছি, একবারে ফ্রেশ হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব।
টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখেন, একবারে ক্লিয়ার।